বহরমপুরের ডিএম অফিস অভিযানে DYFI নেতাকর্মীরা বৃহস্পতিবার দুপুরে বিভিন্ন দাবিতে মিছিল বের করেন তারা। মিছিলের মূল দাবিগুলি ছিল আবাস যোজনায় দুর্নীতির স্বচ্ছ তালিকা প্রকাশ, দুই শিক্ষা ও স্বাস্থ্য খাতে দুর্নীতির সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করে শাস্তির দাবি, তিন পরিযায়ী শ্রমিকদের জন্য জেলায় একশো দিনের কাজের সুযোগ, চার টোটো চালকদের ওপর পুলিশের নির্যাতন বন্ধ করা এবং পাঁচ সব সরকারি দপ্তরের শূন্য পদে স্বচ্ছ নিয়োগের দাবি। মিছিলটি বহরমপুর জেলা অফিস থেকে ডিএম অফিসের উদ্দেশ্যে রওনা হয়। তবে পুলিশ বাহিনীর ব্যারিকেডের কারণে মিছিল আটকে যায়। এরপর পুলিশি বাধার কারণে নেতাকর্মীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। ডিএম অফিসে ডেপুটেশন দিতে যাওয়ার সময় পুলিশ ষোলো জন DYFI কর্মীকে গ্রেপ্তার করে। এই পরিস্থিতিতে উত্থাপিত দাবিগুলি এলাকার মানুষের মধ্যে আরো আলোচনার সৃষ্টি করেছে। DYFI নেতারা এই নিয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। Bureau report, Bangla digital T V.
আমাদের কমরেডরা ডিএম অফিসের ভিতরে পৌঁছেছিল, সেই তারা যখন মিছিল করতে যায় তাদেরকে ভিতরে গ্রেপ্তার করে। আমরা বলেছিলাম যে আইন ভেঙে আমাদের আইন রুখতে হবে। অলরেডি আমাদের কমরেডরা গ্রেপ্তার হয়েছে। আর এই প্রশাসনের সামনে আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করেছিলাম যে পুলিশ ব্যারিকেডের পরে থাকবে, পুলিশ ব্যারিকেডের সঙ্গে থাকবে কেন? আজকেও পুলিশ প্ররোচনা দেওয়ার জন্য ব্যারিকেডের সামনে পুলিশ, আপনারা দেখলেন ব্যারিকেডের সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। আমরা বলেছিলাম যে আমরা আইন ভাঙবো, আইন ভেঙে আমাদের আইন রুখতে হবে, ব্যারিকেডের উপরে পুলিশ থাকবে, কিন্তু পুলিশ প্ররোচনা দেওয়ার জন্য ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু পুলিশের প্রয়োজন আমরা পা দিচ্ছি না। আমাদের নির্দিষ্ট দাবি আছে। দাবি হচ্ছে যে আবাস যোজনা দুর্নীতি তালিকা তদন্ত করতে হবে, টোটো চালকদের প্রশাসনিক হয়রানি বন্ধ করতে হবে, একশো দিনের কাজের প্রকল্প শুরু করতে হবে, স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে, আইসিডিএস সহ নিয়োগ করতে হবে। কানাই চন্দ্র মন্ডল তৃণমূলের এমএলএ আইসিডিএস দুর্নীতি করেছে, তার তদন্ত করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিস অভিযান। সেই সঙ্গে ইমিডিয়েট আমাদের পনেরো জন কর্মীকে যারা গ্রেপ্তার করেছে, পুলিশ যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে ছাড়তে হবে। এই দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিসে অভিযান। এখানে আমরা বসলাম, আমাদের কর্মীরা ছাড়তে হবে এই দাবি নিয়ে। প্রায় ষোলো।